V O সিক্সটির আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহসানুল হক। চলুন জেনে নেওয়া যাক আমেরিকার প্রধান কিছু খবর।
যুক্তরাষ্ট্রের দূত আমোস হকস্টাইন বুধবার বলেছেন, তিনি মনে করেন ইসরায়েল এবং জঙ্গি গোষ্ঠী হেজবোল্লার মধ্যেকার যুদ্ধ এড়ানো যেত। তিনি আরও বলেন, ইসরায়েল এবং হামাসের দ্রুত একটা শান্তি চুক্তির দিকে এগোনো উচিত ছিল। গাজায় ইসরায়েলের সেনা অভিযানের কড়া সমালোচক, প্রগতিবাদী হিসেবে পরিচিত ডেমোক্রেটিক সাংসদ ইলহান ওমর মিনেসোটা রাজ্যের প্রাইমারি নির্বাচনে জয়ী হয়েছেন। নিউ ইয়র্কের জামাল বোমেন এবং মিজৌরির কোরি বুশ সম্প্রতি নিজ নিজ রাজ্যে প্রাইমারি নির্বাচনে পরাজিত হন। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়াতে সেনা অনুশীলন চালিয়েছে। উত্তর কোরিয়ার অস্ত্র এবং সাইবার হুমকি মোকাবিলায় আগামী সপ্তাহে দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্র তাদের বার্ষিক গ্রীষ্মকালীন যৌথ সেনা মহড়া করতে যাচ্ছে।
ভিওএ সিক্সটি আজ এ পর্যন্তই। Ahsanul Haque, Voice of America, Washington.